করলেও আমি কখনো মানে মা কখনো বিরক্ত হয় না, মানে মাদের কখনো বিরক্ত হতে নেই আর বিরতিও নিতে নেই। হ্যালো গাইজ, আজকে আমাদের বাড়িতে এসছে কয়েকজন লোক, মানে আমাদের পরম আত্মীয়। অ্যাকচুয়ালি আমার ননদের মেয়ে হয়েছে আর ও আমাদের বাড়িতেই রয়েছে, তো আজকে এসেছে ওকে দেখতে মাসিরা। চলো দেখা যাক।
বেতুয়া বেতুয়া
কি করে বাবা?
শুকনো খাবার খাবার না, তুমি দুধ খাবা, শুকনো খাবার খাবা, দুধ খাবে,
I love you বলে দিয়েছে।
তুমি আর আমি থ্রি, বলো I love you three, তুমি আর আমি থ্রি, দুজনে প্রেম করবো।
বাবিকে কোলে তুলে নিয়েছিল এসেই মাসিরা, তারপর বোঝাচ্ছিল তুমি খাওয়া দাওয়া করবে, পড়াশোনা করবে, বড় চাকরি করতে হবে, বড় মানুষ হতে হবে।
এই হচ্ছে টাকা, আরও টাকা নিচে আছে, সব টাকা গুছিয়ে মাসিদের এখন দিতে হবে, এটা মাসিদের আবদার।
বাচ্চার দিদুন একদম মুখ কালো করে দাঁড়িয়ে আছে, কেননা ওদের ডিমান্ড ছিল অনেক বেশি। আর বাড়িতে আমাদের কেউই ছিল না টাকা পয়সাগুলো দেওয়ার মতো। আমরা এদিক ওইদিক থেকে জোগাড় করে মোটামুটি ওদের ডিমান্ড খানিকটা ফুলফিল করতে পেরেছি। তা ওরা খুশি হয়েই তারপর বাড়ি গেছে। আজ না সারাদিন ভীষণ ব্যস্ত ছিলাম, সেভাবে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তাই জন্য ভাবলাম আমার কিছু নতুন নাইটি আর কুর্তি রয়েছে সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর কয়েকটা ড্রেস কিনেছি, সেগুলো তোমাদেরকে একটু দেখাবো। আর কি হয়েছে বলো তো, মানে স্নান করে পুজো দিয়ে বাবুকে স্নান করিয়ে খাইয়ে একটু লেট হয়ে গেল, এখন প্রায় তিনটে বেজে গেছে। মানে এখন বুঝতে পারি যে বাচ্চা বিরক্ত করলেও আমি কখনো মানে মা কখনো বিরক্ত হয় না, মানে মাদের কখনো বিরক্ত হতে নেই আর বিরতিও নিতে নেই নিতে নেই। অ্যাকচুয়ালি কেউ আমাকে প্রেশার ক্রিয়েট করে কাজ করায় না, কিন্তু আমার নিজের মন থেকেই মনে হয় এই কাজটা করি, এটা করি। আর বাবু খাওয়া নিয়ে এত বিরক্ত করে, স্নান ব্রাশ করা খাওয়া, তবুও কখনো বিরক্ত লাগে না, বেশ এনজয় করি ব্যাপারটা। মাঝে মাঝে একটু মনে হয় যে একটু করে নিলে ভালো হতো তাড়াতাড়ি। তো দেখো কয়েক মানে এটা এগুলো কোনোটাই একদিনে কেনা নয়, অনেকদিন ধরে কেনা, পরা হয় না। এই একটা নাইটি, এটা কিন্তু ফুল স্লিভ, হ্যাঁ দেখো এই নাইটিটা। আর তারপরে কিনেছিলাম কয়েকদিন আগে এই নাইটিটা, এটা হাফ স্লিভ, এটা স্লিভ লাগাতে হবে রেড কালারের। নাইটি সব নষ্ট হয়ে গেছে, তবুও সেগুলোই পরছি, এগুলো আর পরা হচ্ছে না চাপানোর জন্য। আমার নিজের মেশিন আছে কিন্তু বসা হচ্ছে না। আর এই একটা বাটিকের, এটাও হাফ স্লিভস, আমি স্লিভলেস খুব একটা পরি না নাইটি, দু একটা আছে, এগুলো সব স্লিভস লাগাতে হবে। আর এই একটা, এগুলো সবই বেশ কিছুদিন আগে কেনা।
এটাও স্লিপ নেই, লাগাতে হবে। আর এই একটা, আর আর এই একটা। এগুলো সবই অ্যালান নাইটি। আমি অ্যালান নাইটি বেশি পরি, যারা আমার ভিডিও দেখো তারা প্রায় অনেকেই জানো। আর হচ্ছে এই যে এই একটা কুর্তি হোয়াইট কালার, আর হচ্ছে এই একটা কুর্তি, এটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতা। এগুলো সবই কিন্তু ট্রেন্ডসের থেকে নেওয়া। ট্রেন্ডসের কুর্তিগুলো দেখলেই পছন্দ হয়ে যায়, কিন্তু ভালোই দাম, ওই জন্য কেনা হয় না। এই একটা, এটাও ট্রেন্ডসের থেকে কেনা। এই একটা, এটা কিন্তু অনলাইনে কেনা, ফ্লিপকার্ট থেকে। বাস এই কটাই রয়েছে নতুন। ও আর একটা জিনিস, আর একটা গেছিলাম হচ্ছে আমার কাকিমণির বাড়িতে, তো কাকিমণি এই শাড়িটা আমাকে দিয়েছে, গিফট করেছে, thank you কাকিমণি। আর যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওকে সঙ্গে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।